আমি যদি যদি তুমি কোন এক দিগন্তের জলশি নদীর ধারে ধান কাছে ছিপছিপে স্বরের ভেতর এক নিরালা নিরে তাহলে আজ এই ফালগুনের রাতে ঝাউরি শাখার পেছনের চাঁদ উঠতে দেখে আমরা নিম্নভূমির জলের গন্ধ ছেড়ে আকাশে উপরে শস্যের ভেতর গা ভাসিয়ে দিতাম তোমার পাখনায় আমার পালক আমার পাখনায় তোমার রক্তের স্পন্ধন নীল আকাশে ক্ষই খেতে সোনালি ফুলের মতো অজস্র তারা শিরিশ বনের সবুজ রোমশ সোনার ডিঙের মতো ফাল্গুনের চাঁদ হয়তো গুলির শব্দ আমাদের তিন আমাদের পাখায় পিছনে উল্লাস আমাদের কণ্ঠে উত্তর হাওয়ার গান হয়তো গুলির শব্দ আবার আমাদের স্তব্ধতা আমাদের শান্তি আজকের জীবনের এই টুকরো টুকরো মৃত্যু আর থাকত না থাকতো না আজকের জীবনের টুকরো টুকরো সাথে ব্যর্থতা অন্ধকার আমি যদি হতাম বনহংস বনহংসী হতে যদি তুমি কোনো এক দিগন্তের জলশ্রী নদীর ধারে খেতে গাছে আমি যদি হতাম বনহংস বনহংসী হতে যদি তুমি